নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আপনি যে কোনো মেয়েকে বা যে কোনো বৌদিকে আপনি হামেশাই বশীকরণ করতে পারবেন গ্যারান্টির সহকারে কার্তিক গোস্বামীর কাছে। যাকে খুশি তাকে বশীকরণ করুন মাত্র 12 ঘন্টায়। চ্যালেঞ্জ সহকারে করানো হয় কার্তিক গোস্বামীর কাছে। ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন কার্তিক গোস্বামীর কাছে। সামান্য একটা পাসপোর্ট সাইজের ফটো দিয়ে যাকে খুশি তাকে বশীকরণ করতে পারবেন গ্যারান্টি সহকারে। কাজ না হলে 3 গুণা টাকা রিটার্ন করানো হয়, আমি গ্যারান্টি দিয়ে বলছি। কার্তিক গোস্বামীর কাজ, কেউ যদি কোনো ভুল প্রমাণ ধরাতে পারেন তার কাছে ডবল টাকা রিটার্ন করানো হবে, চ্যালেঞ্জ দিয়ে। আপনারা অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, লক্ষ লক্ষ টাকা খরচা করেছেন, কোনো বশীকরণ ফলাফল পাননি। তাই বলবো ডিসপ্লে নাম্বারে কন্ট্যাক্ট করুন আর আপনার মনের মানুষকে আপনি হাজির করে নিন। যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে হামেশাই বশীকরণ, মাত্র একটা পাসপোর্ট সাইজের ফটো দিয়ে গ্যারান্টি সহকারে বশীকরণ। এই রকম বশীকরণ সারা পশ্চিমবঙ্গে কোথাও পাবেন না, শুধু আমার কাছে ছাড়া কারোর কাছে পাবেন না। গ্যারান্টি দিয়ে বলছি আমি। আপনারা তো অনেক তান্ত্রিকের কাছে গেলেন, অনেক ঠাকুরের কাছে গেলেন, তার বিনিময়ে কি পেয়েছেন? শুধু ধোকা পেয়েছেন, এর বেশি আপনারা কিছু পাননি। তাই বলবো বিশ্বাস করে ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন আর আপনার মনের মানুষ 12 ঘন্টায় আপনি হাজির করে নিন। ওঠান ফোন, ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন কার্তিক গোস্বামীর কাছে। চ্যালেঞ্জ দিয়ে বশীকরণ, পুরনো প্রেমিক প্রেমিকা ফেরত আনা, বা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, বা আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, নিঃসন্তান, আপনাদের অনেক দিন বিয়ে হয়েছে সন্তান হচ্ছে না, সমস্ত A to Z চিকিৎসা করা হয় কার্তিক গোস্বামীর কাছে। তাই তো বলবো ওঠান ফোন, ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, সমস্ত বশীকরণ করা হয়। নমস্কার। ভালো।